দীর্ঘ টালবাহানার পর এশিয়া কাপে খেলতে নামে পাকিস্তান। নাটকের চরম সীমা পার করে অবশেষে খেলতে নামে পাকিস্তান। চলছে এশিয়া কাপ। বুধবার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ বয়কটের হুঁশিয়ারি দিয়েছিলেন সলমান আলী আঘারা। কিন্তু সারা বিকেল ধরে পরতে পরতে নাটকের পর অবশেষে মাঠে এসে পৌঁছয় পাক দল। এক ঘন্টা দেরিতে টস হয়। টসে হেরে প্রথমে ব্যাট করতে হয় পাকিস্তানকে। ভারত পাক ম্যাচ হ্যান্ডশেক বিতর্কের জেরে ম্যাচ বয়কটের হুমকি দিয়েছিলেন শাহিদ আফ্রিদিরা। ভারতীয় বোর্ডের নির্দেশে কাজ করেছেন ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রোফট, এমনই বিস্ফোরক অভিযোগ আনে পিসিবি। আর তারপরেই ম্যাচ বয়কটের ডাক দেয় পাকিস্তান। তবে নিজেদের কথা নিজেরাই রাখতে পারে না পাকিস্তান।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে log.